এক ছিল দয়ালু ঠাকুমা। তিনি থাকতেন গ্রামের এক ছোট্ট কুঁড়ে ঘরে। সারা জীবন মানুষের উপকার করাই ছিল তার আনন্দ। যেই দরিদ্র মানুষ তার কাছে আসত, ঠাকুমা নিজের অল্প খাবারটুকুও ভাগ করে দিতেন। কোনো শিশু যদি ক্ষুধার্ত থাকে, ঠাকুমা নিজের হাঁড়ি থেকে ভাত তুলে দিতেন। আবার কেউ যদি অসুস্থ হয়, তিনি গাছের পাতা, ভেষজ ওষুধ দিয়ে তাদের সেবা করতেন। গ্রামের মানুষ ঠাকুমাকে খুব ভালোবাসত। সবাই বলতো, আমাদের ঠাকুমা শুধু দয়ালু নন, তিনি আমাদের মায়ের মতো। একদিন গ্রামে ভয়াঙ্কর খরা দেখা দিল। মাঠে ফসল হল না, নদীর জল শুকিয়ে গেল। সবাই দুশ্চিন্তায় পড়ল। তখন ঠাকুমা তার ছোট্ট চালের ভাঁড় খুলে গ্রামবাসীদের ডেকে বললেন, তোরা সবাই মিলে ভাগ করে খা, সুখে দুঃখে একসাথে থাকলেই জীবন সুন্দর। অলৌকিকভাবে সেই ভাঁড় কখনোই খালি হল না। যত মানুষই চাল নিল, আবার ভরে গেল। গ্রামের সবাই বুঝল, এটা ঠাকুমার দয়ার ফল। এরপর থেকে গ্রামের লোকেরা একে অপরের পাশে দাঁড়াতে শিখল, আর দয়ালু ঠাকুমার নাম থেকে গেল চিরকাল।